আজিজ আহমেদের বিরুদ্ধে নিষেধাজ্ঞার বিষয়টি বাংলাদেশকে আগেই জানিয়েছিল যুক্তরাষ্ট্র, এমনটাই জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ। দুপুরে ডিআরইউতে মিট the প্রেসে কথা জানান তিনি। আরও বলেন, সাবেক সেনাপ্রধানের বিরুদ্ধে নিষেধাজ্ঞা বিষয়টি যুক্তরাষ্ট্রের ভিসা নীতি অনুযায়ী আরোপ করা হয়নি।
সেনাবাহিনীর সাবেক প্রধান aziz ahmed ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র। গণতন্ত্রের অবনতি ও দুর্নীতিতে জড়িত থাকার কারণ দেখিয়ে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর এই নিষেধাজ্ঞা জারি করে।
যেগুলো ব্রিফিং হয় সেখানে সর্বশেষ।
আলোচিত এই ইস্যু নিয়ে কথা বলেন মন্ত্রীরা।
নয় সালে যখন আমরা সরকার গঠন করি, নিয়ে আমি মন্তব্য করতে চাই না।
ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে মিট the প্রেসে আসেন পররাষ্ট্রমন্ত্রী।
এটি একান্তই ভারতের আভ্যন্তরীণ ব্যাপার, আর ভারতের নির্বাচনী এই ইস্যুটা কভার করে না।
সূচনা বক্তব্যের পর সাংবাদিকদের প্রশ্নে ঘুরে ফিরে আসে সাবেক সেনাপ্রধানের ওপর যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার বিষয়টি।
সেটি হচ্ছে আমাদের মিশনকে ইউএসএ, আমাদের মিশনকে ইউএসএতে আমাদের মিশনকে আগে জানানো হয়েছে, পাবলিক করার আগে আগে জানানো হয়েছে।
জবাবও দেন পররাষ্ট্রমন্ত্রী।
অর্থাৎ যে ভিসা নীতি ঘোষণা করা হয়েছিল সেটির অধীনে তাকে ভিসা রেস্ট্রিকশন দেওয়া হয়নি, অন্য অ্যাক্টের অধীনে তাকে ভিসা রেস্ট্রিকশন দেওয়া হয়েছে। আমরা দুর্নীতির বিরুদ্ধে আমরা আমাদের সরকার জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছে। সন্ত্রাস দমন বলুন এবং অন্যান্য ক্ষেত্রে দুর্নীতি দমনের ক্ষেত্রে আমরা ইউএসের সাথে একসাথে কাজ করতে চাই এবং করব। আমরা ইউএসের সাথে একসাথে কাজ করতে চাই এবং করব।
যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার পর সাবেক সেনাপ্রধানের বিরুদ্ধে সরকার কোনো ব্যবস্থা নেবে কিনা এমন প্রশ্ন এড়িয়ে যান পররাষ্ট্রমন্ত্রী।
দেখুন, এটা আর্মির বিষয়, যেহেতু সেনাবাহিনীর বিষয়, এটা এটা সেনাবাহিনীর বিষয়ের ক্ষেত্রে আমাদের আমি এই মুহূর্তে কিছু বলতে চাই না, যেহেতু সাবেক সেনাপ্রধান, এটি সেনাবাহিনীর বিষয়।
একই বিষয়ে সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত মন্ত্রিসভা কমিটির বৈঠক শেষে প্রশ্ন করা হয় স্বরাষ্ট্রমন্ত্রীকে।
না না, একটা জিনিস আমি বলছি, আমাদের আমেরিকান সরকার কিন্তু অনেক দেশে অনেক পার্সোনাল লেভেলেও এই ধরনের নিষেধাজ্ঞা দিয়েছেন, অনেক দেশে দিয়েছে। কাজেই এটা তাদের জন্য নতুন কিছু নয়। আমাদের আমাদের যাকে দিয়েছেন এটা আমাদের কাছে এখনো সঠিকভাবে আমাদের কাছে আসে নাই। আমরা আসলে সেনা বুঝতে পারবো কেন দিয়েছেন।
এদিকে ভারতে গিয়ে নিখোঁজ ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিমের বিষয়ে স্বরাষ্ট্রমন্ত্রী জানান, সংসদ সদস্যের মোবাইল ফোনটি এখনও বন্ধ রয়েছে।
তার বাইরেও আমরা ভারতীয় সরকারের মাধ্যমে আমরা আমার কাছে এখন পর্যন্ত কোনো আপডেট নেই।
মিজানুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।